আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে তিরিশে ডিসেম্বর রোজ সোমবারের বাজারে নতুন এবং পুরাতন পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দেব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে সঠিক দামটা জানিয়ে দিব। দর্শক, আমরা এখানে একটি কৃষক ভাইকে দেখতে পাচ্ছি। ভাই পেঁয়াজ নিয়ে আসছে বাজারে। চলুন ভাই থেকে জেনে নেবো আজকে কতটুকু পেঁয়াজ নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে বাজারে?
আট মূল্য এসে
আট মন। কয় টাকা মন দাম বলতেছে এটা?
উনিশশো দুই হাজার উপরে একুশশো পর্যন্ত বলিস।
একুশশো পর্যন্ত বলতেছে। চাহিদা কেমন বাজারে নতুন পেঁয়াজের?
চাহিদা কম,
কম। কতটুকু পেঁয়াজ করছিলেন এবার?
এই বিঘা এক বিঘা
এক বিঘা। ফলন কেমন হয়েছে বিঘাতে?
বেশি ফলন হচ্ছে না, বর্ষণে ম্যার হয়েছে পেঁয়াজ।
বর্ষায় নষ্ট হয়ে গেছে অনেক পেঁয়াজ। তো দর্শক দেখলেন ভাইয়ের পেঁয়াজটি খুবই সুন্দর আছে। দুই হাজার একুশশো টাকা পর্যন্ত দাম বলতেছে আজকে। ব্যবসায়ীরা যেহেতু খুব চাহিদা নেই বাজারে, এই জন্য ভাই এখনও দাঁড়িয়ে আছে। আমরা সামনেই আরও অনেকগুলো পেঁয়াজ দেখতে পাচ্ছি, অনেক কৃষক ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। এর মধ্যে থেকে তাদের পেঁয়াজগুলো কী দাম দর চলতেছে আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমরা এখানে আরও কিছু সংখ্যক পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, চাচা নিয়ে এসেছে। চলুন তাদের থেকে জেনে নেবো আজকে কত দাম বললো চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে বাজারে? চার মন। কয় টাকা মন দাম বলতেছে এটার? দুই হাজার টাকা। চাহিদা কেমন বাজারে এই পেঁয়াজের?
চাহিদা আছে কিন্তু মালই তো নাই।
মাল আমদানি, তারপরে চাহিদা একটু মোটামুটি অল্প আছে আর কি। দর্শক, ঝলমলিয়া বাজারে বরাবর যেমন পেঁয়াজের আমদানি হয়ে থাকে, আজকে সে তুলনায় অনেকটাই কম আমদানি। আপনারা দেখুন এই জায়গাগুলোতে পেঁয়াজ একেবারে পরিপূর্ণ হয়ে থাকে। তারই মধ্যে থেকে আজকে হয়তোবা অনেক কৃষক এখনও আসেনি, আর যারা নিয়ে আসছে এদের মধ্যে থেকে আরও বেশ কয়েকটি কৃষকের সাথে আমরা কথা বলে জানবো যে আজকে পেঁয়াজগুলো তারা কী দামে বিক্রি করছে এবং ব্যবসায়ীরা কত দাম বলতেছে। দর্শক, আমরা এখানে আরও কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, ভাই নিয়ে এসেছে। চলুন ভাই থেকে জেনে নেবো আজকে কত দাম বললো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
আমি আনছি মোটামুটি চার মন, আর আমার ভ্যানে আছে আরো মন চারে।
ভ্যানে আছে আরও। কয় কয় টাকা মন দাম বলতেছে এটার আজকে?
দুই হাজার বললো মাত্র, এখন দেখি কত
দু হাজার টাকা বললো, মানে পরে আরও বাজার বাড়তে পারে এরকম আশঙ্কা করতেছেন।
হতে পারে। দুই হাজারে দিতে যাচ্ছি না।
চাহিদা কেমন বাজারে এই পেঁয়াজের?
চাহিদা মোটামুটি যাই আছে আর কি।
দর্শক, আমরা এখানে আরো কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুব সুন্দর বড় সাইজের পেঁয়াজ ভাই বিক্রি করে দিয়েছে। চলুন ভাই থেকে জেনে নেবো কত বিক্রি করলো আজকে বাজারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
পেঁয়াজ পাঁচ মূল্য ছিলাম, হ্যাঁ বিক্রি করে দিলাম একুশশো বিশ টাকা জমা, মানে জমা সহ একুশশো বিশ টাকা।
বিক্রি করে দিলেন সবটুকুই? কয় টাকা মন? জমা সহ একুশশো বিশ টাকা।
হ্যাঁ।
তো দর্শক দেখলেন আজকে বাজারে আমদানি একেবারে নেই, তার মধ্যে থেকে একুশশো টাকা পর্যন্ত যেটা একটু ভালো মানের পেঁয়াজ একুশশোর উপরেও আছে।
দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন।
মাথা ঠিক নাই তো, ওই জন্য।
ধন্যবাদ।